সকলকে নমস্কার, জোহার। Adivasi Tantra Mantra YouTube channel ও ফেসবুক চ্যানেলের পক্ষ থেকে আশা করি মারাংবুরুর কৃপায়, মা kamakhyaর আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মারাংবুরুর কাছে প্রার্থনা করি সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। একটু সমস্যা আজকের ভিডিওটাতে হবে, কারণ কয়েকদিন শরীর খুব অসুস্থ ছিল, তো সেই জন্য হয়তো কথা বলতে একটু অসুবিধা হবে, নচেত এই ভিডিওটা অনেকটা আগেই নিয়ে আসার চেষ্টা করতাম। আমার চ্যানেলে দেখবেন বেশ কয়েকদিন ভিডিও আমি দিতে পারিনি শরীর অসুস্থতার জন্য। যাই হোক, আপনাদের সকলের আশীর্বাদে ভালোবাসায় এখন সুস্থ সম্পূর্ণ। আগামী শুক্রবার kaushiki amavasya. এই kaushiki amavasya প্রত্যেকটা সাধকের কাছে এক চিরস্মরণীয় দিন বা দৃঢ় প্রতীক্ষার দিন। বছরে একটি বারই এই অমাবস্যা পাওয়া যায়, তাও আবার ভাদ্র মাসে। এই অমাবস্যায় তন্ত্রের কাজ এত পাওয়ারফুল হয়, যার জন্যে প্রত্যেক সাধক এই অমাবস্যাটার জন্যে অপেক্ষারত থাকেন। শুধু তন্ত্রের কাজ নয়, তন্ত্র সাধনা যারা যারা করেন তাদের জন্যেও এই অমাবস্যা বিশেষ গুরুত্বপূর্ণ। যারা মায়ের পূজা আর্চা করেন তাদের জন্যেও এই অমাবস্যা বিশেষ গুরুত্বপূর্ণ। মাকে কৌশিকী রূপে এই দিন সাধকরা পেয়ে থাকেন। মানে যারাই এদিন পূজা অর্চনা করেন, মায়ের সাধন ভজনা করেন, তারা স্বয়ং মাকে যেন কাছে থেকে দর্শন করেন। এই যে kaushiki amavasya, এই অমাবস্যা আসলো কোথা থেকে? আমি যেটুকু জানতে পেরেছি, এই kaushiki amavasya ভাদ্র মাসে মূলত হয়। আমরা জানি আশ্বিন মাসে দুর্গাপুজো এবং ভাদ্র মাসে এই kaushiki amavasya. এই কৌশিকী মায়ের মানে মা দুর্গা, আমরা জানি কিন্তু যে মা দুর্গা, মা মহামায়া, মা দশভুজা, উনি সর্বশ্রেষ্ঠ শক্তি। বাকি যে রূপগুলোতে আমরা পুজো করি, কালী, মনসা বা অন্যান্য যত রকম রূপ আছে, সেই রূপগুলোতে কাজের বা ক্ষেত্র বিশেষে সেই রূপ ধরে আমরা মাকে পুজো করে থাকি, শক্তির আরাধনা করে থাকি। এই অমাবস্যায় বিভিন্ন শক্তিপীঠে মায়ের আরাধনা বিভিন্নভাবে হবে। তারই মধ্যে বিশেষ স্থান তারাপীঠ। এখানে মায়ের আরাধনা এই অমাবস্যায় প্রচুর লোকজন জমায়েত হন এবং বড় বড় সাধকরা এদিন তারাপীঠ মহাশ্মশানে আসেন বিভিন্ন তন্ত্রের কাজের জন্য বা নিজস্ব সাধনার জন্য। মা কৌশিকীর আবির্ভাব হয় যখন অসুররাজ সাধনা করে অমরত্বের বর লাভ করেন এবং দেবতাদের আক্রমণ করতে থাকে। আমরা সকলেই জানি অসুর রাজ অমরত্বের বর লাভ করেছিলেন, কিন্তু শুধুমাত্র পুরুষরাই তাকে বধ করতে পারবেন না, কিন্তু কোনো নারী শক্তি বধ করতে পারবেন না এমনটা নয়। যখন দেবতারা স্বর্গচ্যুত হয়েছিলেন সেই সময় সমস্ত দেবতা মিলে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের কাছে শরণাপন্ন হয়েছিলেন যে তাদেরকে এই দুর্যোগ থেকে যেন বাঁচানো হয়। এই সময় সমস্ত দেবতা মিলে মা কৌশিকীর সৃষ্টি করেন। কৌশিকী শব্দের অর্থ হচ্ছে শিখা, অগ্নিশিখা। মায়ের তেজ যেন অগ্নিশিখার ন্যায় থাকবে। মা কৌশিকীকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের দ্বারা সৃষ্টি এবং সর্বদেবতাদের দ্বারা অস্ত্র প্রদত্ত এক সুন্দর সুঠাম রূপ বা শক্তি। এই শক্তি অসুর কুলকে ধ্বংস করেছিল এবং তারপর থেকেই মা কৌশিকীর বা মা দুর্গার নাম হয়েছিল মহিষমর্দিনী। আমরা জানি যে মহিষাসুর মর্দিনী মানে মহিষাসুরকে যিনি বধ করেছিলেন তিনিই তো মহিষাস মহিষ মহিষাসুরকে যিনি বধ করেছিলেন তিনিই তো মহিষমর্দিনী, মা দুর্গারই এক রূপ। তো এই kaushiki amavasya থেকেই মহিষাসুর মর্দিনী রূপে মায়ের পুজো হয়। আর মহিষাসুরকে বধ করেছিল মা কৌশিকী রূপে। এই kaushiki amavasya তন্ত্র সাধকদের কাছে খুব গুরুত্বপূর্ণ, যেমন বললাম, তেমন যারা যারা তন্ত্রের বিভিন্ন টোটকা বা কাজ করে থাকেন নিজে কোনো তান্ত্রিক ছাড়া, তারা যে কোনো কাজ এই কৌশিকী অমাবস্যার দিনে কিন্তু করতে পারেন। তবে অতি অবশ্যই এই অমাবস্যায় কাজ করার জন্য আপনাকে সর্ষের তেলের সরিষা তেলের প্রদীপ প্রজ্বলন করতে হবে, তবে কিন্তু আপনি কাজের সফলতা পাবেন। সরষা তেলের প্রদীপ, ঘি, মোমবাতি, মানে ঘিয়ের প্রদীপ, মোমবাতি, এগুলো জেলে যদি আপনি তন্ত্রের কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি কাজের সফলতা পাবেন। এই কাজে দিন যদি আপনি ভাবেন কাউকে বশীকরণ করব, তাহলে সবথেকে মারাত্মক বশীকরণ ক্রিয়া হচ্ছে এই অমাবস্যার দিনে কোনো মহাশ্মশানে যান এবং সেই শ্মশান থেকে চিতার যে ভস্ম, চিতার ভস্ম, এই ভস্ম নিয়ে আসুন, যাকে আপনি ভস্ম মানে ছাই, যাকে আপনি বশীকরণ করবেন তার নাম করে, এবং মাকে বলে আনুন আমি অমুকজনকে বশীকরণ করতে চাই, এবং তার বাড়িতে বা সে যে রাস্তা দিয়ে পারা পারাপার হবে সেখানে এক নিঃশ্বাসে পূর্ব দিকে মুখ করে সেদিন কি পুঁতে দিন, হান্ড্রেড পার্সেন্ট বশীকরণ হবে। কোনো মন্ত্র তন্ত্র যন্ত্র টোটকা কিচ্ছু লাগবে না, শুধু এটুকু কাজ করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট বশীকরণ করতে হবে হবে। তবে যেহেতু শ্মশান ক্রিয়া, খুব সাবধানে করবেন, কারণ এর কাজ খুব পাওয়ারফুল এবং এই কাজ কাটা খুব কষ্টসাধ্য, এতে শরীরের সাইড এফেক্ট হতে পারে। তাই যারাই করবেন অতি অবশ্যই খুব ভাবনা চিন্তা করে করবেন। আরেকটা বিষয়, যারা যারা ভাবছেন আমার সময় খারাপ যাচ্ছে, তারা এই কৌশিকী অমাবস্যায় একটা সরিষা তেলের প্রদীপ নিয়ে যে কোনো চারটে রাস্তার মাঝখানে গিয়ে জ্বালিয়ে দিয়ে আসতে পারেন এবং আপনি মনে মনে স্মরণ করবেন, আজ থেকে আমার সমস্ত খারাপ দিন শেষ। এটা মনে মনে তিনবার বলবেন, পূর্ব দিকে মুখ করে প্রদীপটা জ্বালিয়ে দিয়ে চলে আসবেন। যাদের বাড়িতে প্রচণ্ড পরিমাণের অশান্তি চলছে, তারা এই কৌশিকী অমাবস্যার দিন মায়ের নাম জপ করুন এবং বাড়িতে সরিষা তেলে তিনটে প্রদীপ সদর দরজায় জ্বালুন, মায়ের নাম করে তিনটে প্রদীপ জ্বালুন, দেখুন বাড়িতে সুখ শান্তি ফিরে আসবে। এইরকম ছোট ছোট টোটকা এই অমাবস্যার দিনে খুব পাওয়ারফুলভাবে কাজ করে। যাই হোক, আমি বললাম যে কথা বলতে একটু সমস্যা হতে পারে, অন্যান্য দিনের ভিডিওগুলোতে যে স্বতঃস্ফূর্ত বা তেজ থাকে সেই তেজটা একটু হলেও কম আছে, যার জন্যে কথা একটু থেমে থেমে যাচ্ছে। চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে তো অতি অবশ্যই আপনাদের সামনে ভালোভাবে নিয়ে আসার। তো একদম সাদামাটাভাবে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে করতে পারেন। যাদের কাজ আছে তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মারাংগুরুর কাছে প্রার্থনা করি সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। মা kamakhyaর কাছে, মা তারার কাছে প্রার্থনা করি সকলকে ভালো রাখুন, সুস্থ থাকুন রাখুন। জয় মা kamakhya, জয় মা তারা, জোহার মারাংবুরু, জোহার মারাংবুরু, জোহার মারাংবুরু।